আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও শ্রুতিতে, দেখাবো আপনাদেরকে অফারে গাউন, ঠিক আছে? একেবারে অরিজিনাল আইসি গাউনগুলো দেখা গেছে, ওনারা যেহেতু হোলসেলার এক পিস দুই পিস করে থাকে, সেগুলোই মূলত আজকে দেখাবো আপনাদের। Shruti Eastern Mallika shopping complex level 3, shop হচ্ছে 90-91। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন পুরাটা এত সুন্দর, একদম ফ্লাওয়ার ডিজাইন করা। আর এটা হচ্ছে একটা বারবি গাউন, ভিতরে হাতা দেওয়া আছে নিশ্চয়ই, তাই না?
হাতা দেওয়া আছে, ওড়না আছে, এই যে পেছনে কাজ আছে,
ওড়না আছে, সামনে পিছনে সেম ইটা থাকবে। এগুলো আসলে ভিউয়ার্স একেবারে অরিজিনাল বাইরের কিন্তু, হ্যাঁ বাইরের।
এই যে ওড়নাটা নেটে।
আর এগুলো হচ্ছে আপনার এক পিস দুই পিস করে থাকে ওনাদের স্টকে, সেই জন্য এই যে দেখেন বস্তা বস্তা এরকম থাকে, এই জন্য কিন্তু ওনারা এগুলো অফারে দিয়ে দেয়। হ্যাঁ আচ্ছা
আর আজকে যা দেখাবো সব 2000 টাকা।
আচ্ছা
আর একটা কথা বলে দিই, আমাদের কিছু মালে ওড়না আছে, কোনোটা আবার ওড়না নেই। যেটা থাকবে বলে দেবো, আর যেটা না থাকবে বলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওড়না আছে, ওড়না নেই।
আচ্ছা কিছু ওড়না দেখা যায় হারিয়ে টারিয়ে যায়, ওড়না আছে আবার কিছু নাই, যেটা থাকবে দিবে, যেটা না থাকবে দিবে না, শেষ।
এক্সট্রা যা দেখাবো সব 2000,
আর সব থাকবে 2000। দেখেন, দেখেছেন সুন্দর একটা কালার, প্রচুর ঘের এবং একদম বডিতে একদম হ্যাভি স্টোন করা। দেখেন স্টোনগুলো কেমন ঝলঝল করছে। কেমন রাখছেন প্রাইস?
2000 টাকা আপু।
2000 টাকা।
হাতা আছে, এটার সাথে ওড়না নেই।
হাতা আছে, ওড়না নেই।
40 থেকে 42 বডি আছে।
40 থেকে 42 বডি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বডিটা কিন্তু পুরাটাই হচ্ছে এই যে এরকম কাটচুপি কারদানা কাজ করা, দেখেছেন? পুরাটা একদম হ্যাভি ভাবে এবং অল বডিতে আপনার এইভাবে পার্লগুলো লক করে লাগানো আছে, ঠিক আছে।
সামনে পেছনে একই রকম পাথর লাগানো।
এটাও একটা গাউন, সাথে চুড়িদার আছে, একটা হাতা আছে, প্রাইস সেম থাকছে।
সাথে শুধু চুড়িদার হবে, আর হাতা হবে, ওড়না হবে। 2000
ফার্স্ট দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, নিচে হচ্ছে এরকম গাউন থাকছে, ঠিক আছে। ওকে, এটার ওড়না সালোয়ার হবে না, ঠিক আছে, শুধু গাউন, বডি আছে 44।
না প্রাইস আর বডি আছে 44,
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, দেখেছেন? এবং প্রচুর ঘের থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ, পিছন সাইডেও কিন্তু কাজ আছে, বডি হচ্ছে।
পিছন সাইডে কাজ আছে। আর একটা বডি হবে 38, চাইলে 40 করতে পারবে।
আচ্ছা দেখেন এটাও কিন্তু পুরাটা স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে, আবার স্প্রিং এর কাজও আছে। এটাও লং গাউন, ওড়না হবে না, চুড়িদার হবে না, না 2000 টাকা,
ওড়না হবে না, চুড়িদার হাতা হবে। 2000 টাকা, সাইজ হবে 38।
38 সাইজ হবে। ডিজাইনটা দেখেন, এটা কত ফ্যান্সি দেখেন। এগুলো যখন সেল হয়েছে কত দামে সেল হয়েছে বুঝতে পারছেন? আর এখন একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। দেখেন এই জায়গার কাজটা দেখেন, দেখেছেন একদম হ্যাভি করে কাজটা করা,
আর এটার ওড়নাটা অনেক সুন্দর,
পুরাটা হচ্ছে এরকম আনারকলি ডিজাইনের। আর এটার ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইনার টাইপের একটা ওড়না এসছে, সাথে চুড়িদারও আছে দেখেন।
সাথে একটা চুড়িদার হবে, হাতা আছে। আর এটা এক পিসি বডি হবে 38, চাইলে অল্টার করে বডি বাড়িয়ে নিতে পারবে।
বডি হবে 38, অল্টার করে বডি বাড়াতে পারবেন। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, এটার কাজগুলো দেখেন, দেখেছেন স্টোন স্প্রিং সুন্দর সুতার কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা ওড়নাটা না, ওকে।
সাথে ওড়না হবে, চুড়িদার, ওড়নার চুড়িদার।
প্রাইস 2000।
দাম থাকছে 2000, ওড়না এবং চুড়িদার। এটার গলায়ও কিন্তু অনেক কাজ দেখেন, দেখেছেন অনেক কাজ, পুরাটা লং একটা সুন্দর গাউন। এই যে দেখেন পুরাটাই হচ্ছে আপনার এরকম, এগুলো পরলে দেখা যায় যে ডিজাইনগুলো বোঝা যায়, তাই না? হাতাও আছে ভিতরে, হাতাও আছে, ওড়না হবে না, ঠিক আছে, বডি হবে 40।
হাতা আছে, ওড়না হবে না, আর বডি হবে 40।
এটা দেখেন একদম ইউনিক ডিজাইন। এই ড্রেসগুলোই কিন্তু একসময় অনেক বেশি প্রাইসে সেল হয়েছে, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 2000 টাকা অফার প্রাইস, ওড়না এবং চুড়িদার আছে।
হবে, চুড়িদার হবে, হাতা প্রোডাক্ট আজকে।
এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন খুবই চমৎকার, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। অফারে দিচ্ছে এগুলো, যার যার লাগবে নিয়ে নেবে। শ্রুতি থেকে দেখেছে চান মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল 3, শপ হচ্ছে 90-91। আল্লাহ হাফেজ।